Vande Bharat Express চালু হওয়ার পর থেকেই পুরীর প্রতি বাঙালির আকর্ষণ যেন আরও বহুগুণ বেড়ে গিয়েছে। এমনিতেই Puri বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি ডেস্টিনেশন, এটি নতুন করে বলার কিছুই অপেক্ষা রাখে না। Howrah বা শিয়ালদা থেকে Puri যাওয়ার একাধিক ট্রেন থাকলেও Vande Bharat Express চালু হওয়ার পর থেকেই এই ট্রেনের প্রতি আগ্রহ বেড়েছে অনেক যাত্রীর। স্বাচ্ছন্দ্যে এবং গতিতে অন্যান্য ট্রেনকে টেক্কা দিয়ে চলেছে বন্দে ভারত। এবার এই অত্যন্ত জনপ্রিয় ট্রেনে একটি বড় পরিবর্তন আনা হচ্ছে। সম্প্রতি Howrah Puri বন্দে ভারতের কোচের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে যে ট্রেনের কোচের সংখ্যা ছিল 16টি, সেখানে সেই সংখ্যা বেড়ে হলো 20টি। ফলে আসন সংখ্যা বাড়ছে অনেকটাই। স্বাভাবিকভাবে এখন থেকে এই ট্রেনের টিকিট পেতেও সুবিধা হবে যাত্রীদের। রেলের এই সিদ্ধান্তের জন্যই অনেকেই ধন্যবাদ জানাচ্ছেন রেলকে। কোচের সংখ্যা বেড়ে যাওয়ায় যাত্রীরা সহজেই টিকিট পাবেন বলে মনে করছেন তারা। আপ এবং ডাউন লাইনে এই 20 কোচের বন্দে ভারত চালানো হবে। জানা গিয়েছে, এর মধ্যে 18টি AC chair car এবং 2টি executive class থাকছে। Bureau report.